কেয়ামতের চূড়ান্ত নিদর্শন দাব্বাতুল আরদ। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আমরা কেয়ামত সম্পর্কে দীর্ঘদিন ধরে বিভিন্ন রকম ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করা হচ্ছে। সেই প্রেক্ষিতে ইয়াজুজ মাজুজ এবং দাজ্জালের পর্বগুলো যারা পূর্ববর্তী ভিডিওগুলো দেখেননি তাদেরকে পূর্ববর্তী ভিডিওগুলো দেখার জন্য আমন্ত্রণ রইল। আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রিয় দর্শক, আজকের ভিডিওর মাধ্যমে আমরা দাব্বাতুল আরদ সম্পর্কে জানব। কেয়ামতের নিকটবর্তী সময়ে ভূগর্ভ থেকে দাব্বাতুল আরদ নামক এক অদ্ভুত জন্তু বের হবে। জন্তুটি মানুষের সঙ্গে কথা বলবে। এটি হবে কেয়ামতের নিকটবর্তী হওয়ার অন্যতম সর্বশেষ ভয়াবহ আলামত। পশ্চিম আকাশ সূর্য উদিত হওয়ার পর তওবার দরজা বন্ধ হয়ে গেলে এটি বের হবে। সহিহ হাদিস থেকে জানা যায়, পশ্চিম আকাশে সূর্য ওঠার কিছুক্ষণ পরেই জমিন থেকে এক অদ্ভুত প্রাণীটি বের হবে। তওবার দরজা যে একেবারে বন্ধ হয়ে গেছে এ কথাটি চূড়ান্তভাবে প্রমাণিত করার জন্য প্রাণীটি মুমিনদেরকে কাফের থেকে নির্দিষ্ট চিহ্নের মাধ্যমে আলাদা করে ফেলবে। মুমিনের কপালে লেখা দেবে মুমিন এবং কাফেরের কপালে লিখে দেবে কাফের। এ ব্যাপারে পবিত্র কোরআনুল কারিমে আল্লাহ তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। যখন প্রতিশ্রুতি কিয়ামত সমাগত হবে তখন আমি তাদের সামনে ভূগর্ভ থেকে একটি জীব নির্গত করব, সে মানুষের সঙ্গে কথা বলবে। এই কারণে যে মানুষ আমার নিদর্শনগুলোতে বিশ্বাস করত না। সূরা নামল আয়াত বিরাশি। প্রিয় দর্শক, এখন আমরা জানব দাব্বাতুল আরদের কাজ কি হবে, প্রাণীটির কাজ কি হবে এবং কি বিষয়ে মানুষের সঙ্গে কথা বলবে। এই ব্যাপারে আল্লামা আলুসি বলেন, আয়াতে উল্লিখিত কোরআনের বাণীটি হবে তার কথা। ইন্নান্নাসা কাবু বিআয়াতিন লা ইউকিনুন। এই বাক্যটি সে মহান আল্লাহর পক্ষ থেকে মানুষকে শোনাবে। এর অর্থ যে আজকের পূর্বে অনেক মানুষই মহান আল্লাহর আয়াত ও নিদর্শনগুলোতে বিশ্বাস করেনি, বিশেষ করে কেয়ামতের আলামত ও তার সংগঠিত হওয়ার বিষয়ে, এমনকি আমার আগমনের বিষয়েও অনেক মানুষ বিশ্বাস করত না। এখন সে সময় এসে গেছে এবং আমিও বের হয়ে এসেছি। প্রিয় দর্শক, এতক্ষণ মাধ্যমে জানলাম সেই দাব্বাতুল আরদের বিষয়ে। এখন আমরা জানব দাব্বাতুল আরদ কি। মূলত দাব্বাতুল আরদ কি হিসাবে বোঝানো হয়? আরবিতে দাব্বাতুন শব্দের অর্থ হচ্ছে জন্তু বা প্রাণী যা জমিনে পা ফেলে চলাচল করে, আর আর্দ অর্থ হচ্ছে ভূমি, ভূপৃষ্ঠ বা ভূগর্ভ।
কেয়ামতের আগে ভূপৃষ্ঠ থেকে অদ্ভুত ধরনের একটি প্রাণী বের হবে এবং পুরো পৃথিবীতে বিচরণ করবে। মূলত দাব্বাতুল আরদ এটি প্রাণীটির নাম নয়, বরং অদ্ভুত প্রাণীটির প্রসঙ্গে কোরআনে ব্যবহৃত শব্দ, যার অর্থ ভূগর্ভস্থ প্রাণী। এটি কেয়ামতের বড় আলামতের অন্যতম একটি হাদিসে এসেছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই সময় আসার আগ পর্যন্ত কেয়ামত কায়েম হবে না যতদিন না পশ্চিম দিক থেকে সূর্যোদয়ের ঘটনা সংঘটিত হবে। পশ্চিম দিক থেকে সূর্যোদয়ের ঘটনা ঘটার পর মানুষ দাব্বাতুল আরদ দেখতে পাবে। বুখারী চার হাজার ছয়শো ছত্রিশ এবং মুসলিম একশো সাতান্ন হাদিস নাম্বার। দাব্বাতুল আরদের আকৃতি। দাব্বাতুল আরদের আকৃতি কেমন? দাব্বাতুল আরদ বা অদ্ভুত প্রাণীটির আকৃতি প্রসঙ্গে বিক্ষিপ্তভাবে বিভিন্ন হাদিসে বর্ণিত আলোচনায় পর্যালোচনায় দেখা যায় এর ভেতর অনেক প্রাণীর বৈশিষ্ট্য বিদ্যমান থাকবে। অদ্ভুত এই প্রাণী কিছুটা উটের মতো হবে, পা হবে চারটি, মাথা হবে ষাঁড়ের মতো, চোখ হবে শূকরের মতো, কান হবে হাতির মতো, নাক হবে উট পাখির মতো, বুক হবে সিংহের মতো, রং হবে নেকড়ের মতো, কপাল হবে ভেড়ার মতো, ঘন পশম বিশিষ্ট হবে, মানুষের মতো চেহারা হবে। এটি উল্লিখিত হয়েছে ফাতহুল কাদির চার বাই একশো বাহান্ন। ইমাম কুরতুবী বলেন, এটি হবে সালেহ আলাইহিস সালামের উটনির বাছুর। যখন কাফেররা উটনিকে হত্যা করে ফেলল তখন বাছুরটি পাথরের মাঝে ঢুকে পড়েছিল। এটি আল্লাহ তাআলার অনুমতি ক্রমে কিয়ামতের পূর্বে বের হয়ে আসবে। ইমাম কুরতুবী বলেন, এটাই বিশুদ্ধ মত। প্রিয় দর্শক, এখন আমরা জানবো দাব্বাতুল আরদ যে কিয়ামতের পূর্বে বের হবে সেই দাব্বাতুল আরদের কাজ কি হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দাব্বাতুল আরদ বের হবে আর সঙ্গে থাকবে মুসা আলাইহিস সালামের লাঠি এবং সুলাইমান আলাইহিস সালামের আংটি। ইমানদারদের কপালে মুসা আলাইহিস সালামের লাঠি দিয়ে নুরানি দাগ কেটে দেবে, ফলে তাদের চেহারা উজ্জ্বল হয়ে উঠবে। আর কাফেরদের নাকে সুলাইমান আলাইহিস সালামের আংটি দিয়ে দাগ লাগাবে, ফলে তাদের চেহারা অনুজ্জ্বল হয়ে পড়বে। তখন অবস্থা এমন হবে যে কোনো খাবারের টেবিলে ও দস্তরখানায় কয়েকজন মানুষ বসলেই প্রত্যেকে একে অপরের ঈমান ও কুফরের বিষয়টি স্পষ্টভাবে দেখতে পাবে। এটি উল্লিখিত আছে মুসনাদ আহমদ সাত হাজার নয়শো চব্বিশ নম্বর হাদিসে। অন্য একটি হাদিসে এসেছে, হযরত আবু উমামা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দাব্বাতুল আরদ বের হবে এবং মানুষের নাকে চিহ্ন দেবে। তারপর মানুষ পৃথিবীতে জীবন যাপন করবে। প্রাণীটি সব মানুষের নাকেই দাগ লাগিয়ে দেবে। এমনকি উট ক্রয়কারীকে যদি জিজ্ঞেস করা হয়, তুমি এটি কার কাছ থেকে ক্রয় করেছো, সে বলবে, এটি আমি নাকে দাগ লাগানো অমুক ব্যক্তির কাছ থেকে ক্রয় করেছি। এটি উল্লেখিত আছে মুসনাদে আহমদ তিনশো বাইশ নম্বর হাদিস।
দাব্বাতুল আরদ পুরো পৃথিবীতে ভ্রমণ করবে এবং সব মানুষের সঙ্গে কথা বলবে। এ বিষয়ে ইবনু ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, জন্তুটি মানুষের মতোই কথা বলবে। হাদিসে এসেছে মানুষকে তাকওয়া, তাওয়াক্কুল, আল্লাহর ভয় প্রভৃতি বিভিন্ন সৎ উপদেশ দিতে থাকবে। দাব্বাতুল আরদ কখন বের হবে? প্রিয় দর্শক, এখন আমরা জানবো দাব্বাতুল আরদ কখন বের হবে। ইবনে কাসির বলেন, আখিরি জামানায় মানুষ যখন নানা পাপাচারে লিপ্ত হবে, মহান আল্লাহর আদেশ পালন বর্জন করবে এবং দিনকে পরিবর্তন করবে, তখন আল্লাহ তাআলা তাদের সামনে এই জন্তুটি বের করবেন। তাফসীর ইবনে কাসির তিন অনুচ্ছেদ বা তিনশো একান্ন। ফাতাহুল বাড়িতে বলা হয়েছে, কিয়ামতে বড় বড় কয়েকটি আলামত ঘটে যাওয়ার পর এক বছর জিলহজ মাসের কোরবানি ঈদের দিবাগত রাত এত দীর্ঘ হতে থাকবে যে সফররত ব্যক্তিরা উৎকণ্ঠিত হয়ে পড়বে, শিশুর বাচ্চারা ঘুমাতে ঘুমাতে ক্লান্ত হয়ে জেগে উঠবে, গবাদি পশুরা চর ভূমিতে বের হতে ছটফট শুরু করবে, লোকেরা ভয়ে ও আতঙ্কে চিৎকার করে কান্নাকাটি ও দেওয়া ও তওবা করতে থাকবে। এভাবে তিন চার দিন পরিমাণ দীর্ঘ রাতের অবসান ঘটিয়ে চন্দ্রগ্রহণের মতো টিমটিমে আলো নিয়ে পশ্চিম দিক থেকে সূর্য উদিত হবে। এই নিদর্শন প্রকাশ পাওয়ার পর পৃথিবীর সব মানুষ আল্লাহর প্রতি ঈমান আনবে এবং তাওবা করবে, কিন্তু তখন ঈমান ও তাওবা কবুল করা হবে না। এটি উল্লেখিত হচ্ছে ফাতাহুল বারী এগারো অনুচ্ছেদে তিনশো তেপ্পান্ন নম্বর পৃষ্ঠা। আকাশে আলো ফোটার পর মানুষ যখন বাইরে বের হবে, তখন দুপুরের দিকে কাবা ঘরের পূর্ব দিকে অবস্থিত সাফা পাহাড় ভূমিকম্প ফেটে যাবে। তখন সেখানকার জমিনের ভেতর থেকে দাব্বাতুল আরদ বের হবে। এখন প্রিয় দর্শক, আমরা জানবো পৃথিবীর কোন জায়গা থেকে সেই দাব্বাতুল আরদ বের দাব্বাতুল আরদ বের হবে। পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে প্রাণীটি বের হওয়ার বিভিন্ন রকম প্রমাণ রয়েছে। তার মধ্যে একটি হলো এটি বের হবে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সবচেয়ে সম্মানিত মসজিদ থেকে। ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু বলেন, সাফা পাহাড় ফেটে প্রাণীটি বের হবে। তিনি বলেন, আমি যদি চাইতাম তাহলে যে স্থান থেকে বের হবে তাতে আমি পা রেখে দেখাতে পারতাম। তাফসিরে কুরতুবী তেরো অনুচ্ছেদে দুইশো তেষট্টি পৃষ্ঠা। দাব্বাতুল আরদ কোথা থেকে বের হবে তার আরো একটি স্থান রয়েছে, সেটি হলো জন্তুটি তিনবার বের হবে। প্রথমে বের হবে কাবা ঘর থেকে দূরবর্তী একটি গ্রাম থেকে, অতঃপর কিছুদিন পর লুকিয়ে থাকার পর আবার বের হবে, পরিশেষে কাবা ঘর থেকে বের হবে। এ ব্যাপারে আরো কথা বর্ণিত আছে। সব মিলিয়ে আমরা বলবো মক্কা থেকে দাব্বাতুল আরদ বের হবে, অতঃপর সমগ্র পৃথিবীতে ভ্রমণ করবে।
দাব্বাতুল আরদের পরবর্তী অবস্থা কি? দাব্বাতুল আরদ তার কাজ শেষ হওয়ার পর অদৃশ্য হয়ে যাবে। এরপর আল্লাহ তাআলা ইয়ামেনের দিক থেকে রেশমের মতো মোলায়েম একটি বাতাস প্রবাহিত করবে। যার অন্তরে সামান্য পরিমাণ ঈমান থাকবে তার শরীরে এই বাতাসে স্পর্শ করবে, ফলে সব ইমানদার ব্যক্তিরা ইন্তেকাল হয়ে যাবে। তারপর পৃথিবীতে শুধু নিকৃষ্ট লোকেরা থাকবে, তাদের ওপর কিয়ামত কায়েম হবে। মুসলিম একশো সতেরো থেকে উনিশশো চব্বিশ নাম্বার হাদিস। অন্য হাদিসে এসেছে, পৃথিবীতে তখন শুধু নিকৃষ্ট আর পাপাচারী লোকে থাকবে, তাদের জীবনযাত্রা অত্যন্ত সুখময় হবে, পাখির মতো ক্ষিপ্র থাকবে তাদের গতি, পশু পাখির মতো স্বাধীনভাবে চলাফেরা করবে, কোনো কল্যাণকর কাজ তারা করবে না, কেউ কোনো মন্দ কাজ করলে বরণ করবে না। তখন শয়তান তাদের সামনে মানুষের আকৃতিতে এসে বলবে, আমি তোমাদের যা করতে হবে তোমরা কি তা করবে? লোকেরা বলবে, তুমি আমাদের কি করতে বলো? তখন শয়তান তাদের মূর্তি ওদা মূর্তি পূজার আদেশ করবে। সে যুগ মানুষের প্রাচুর্য ও সুখ স্বাচ্ছন্দ্য অনেক বৃদ্ধি পাবে। অতঃপর সিংহায় ফুঁক দেওয়া হবে। মুসলিম উনিশশো চল্লিশ নম্বর হাদিস। অন্য একটি হাদিসে এসেছে, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, পশ্চিম আকাশে সূর্যোদয় ও দাব্বাতুল আরদের আবির্ভাবের পর পৃথিবীর আরো একশো বিশ বছর অবশিষ্ট থাকবে। এটি উল্লেখিত আছে ফাতহুল বারী তিনশো একষট্টি নম্বর হাদিস। প্রিয় দর্শক, এই নশ্বর জগৎ ধ্বংসের সময় সন্নিকটে। কিয়ামতের ছোট ছোট আলামত প্রকাশিত হয়েছে এবং তার অনেকগুলো বর্তমানে আমরা প্রকট আকারে দেখতে পাচ্ছি। ছোট আলামতগুলো বড় আলামতের ইঙ্গিতবাহী, তাই আমাদের সতর্ক হওয়া উচিত, নেক আমলের প্রতি আগ্রহী হওয়া উচিত। বর্তমান যুগে নানাবিধ ফিতনা থেকে বেঁচে থাকার জন্য জান প্রাণ চেষ্টা করা উচিত। পরিবার, পরিজন, পাড়া প্রতিবেশী, দেশবাসী সবাইকে নেক আমলের প্রতি উদ্বুদ্ধ করা উচিত এবং দাব্বাতুল আরদের যদি আমরা হায়াত পারি এবং কিয়ামতের সর্বশেষ অবস্থানে পৌঁছে যাই, যেন আমরা দাব্বাতুল আরদের সেই খচিত আংটির মাধ্যমে আমাদেরকে মুমিন হিসাবে নিজেকে মহান আল্লাহ তাআলার দিকে সমর্পণ করতে পারি। প্রিয় দর্শক, সেই তৌফিক আমাদেরকে সবাইকে তৌফিক দান করুন, আমিন।